Morning, Radhe Radhe, শুভ সকাল বন্ধুরা। আজকে ফুল দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। দেখো আমার গাছে আজকে মোটামুটি ফুল ফুটেছে, ফুলগুলি তোমাদের দেখাবো। এই যে দেখো, কি দারুণ দেখতে। এই দেখো গাছে মোটামুটি অনেকগুলি ফুল ফুটেছে আজকে। না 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 না, ফুল দেখলে মনটা আমার সেই ভরে যায় সকালবেলা। আর আকাশে পাখি উড়ছে, এই দেখো পাখিগুলি কোথায় গেল, উড়ে কিচির মিচির কিচির মিচির। এই যে দেখতে পেয়েছো, একটা মনে হয় দেখেছো। কি সুন্দর আজকে সকালটা দেখো, পাখির কিচির মিচির কিচির মিচির শোনা যাচ্ছে। এই যে গাছের ডালে পাখি বসে আছে দেখো, এই যে কি মনোরম দৃশ্য সকালবেলার। সকালের শুভ্রতা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো ফুল দেখি। আশা করি ফুলগুলি দেখলে আমার মতো তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে। এই দেখো আমার গাছে আজকে অনেক অনেক ফুল ফুটেছে, অন্য দিনের তুলনায় মোটামুটি অনেক ফুল ফুটেছে। এই যে দেখো, এই যে কে জানি পুজো দিয়ে নিচ্ছে, আমি এখনো পুজো দিতে পারিনি। সকাল বাজে 6:30। কি সুন্দর রোদ উঠেছে আজকে, দারুণ দারুণ। এই দেখো গাছে অনেকগুলি ফুল ফুটেছে গো, ফুলগুলি পেরে দেখাবো তোমাদের আজকে। অন্য দিনের তুলনায় অনেক ফুল ফুটেছে। এই যে, আর আমার পদ্ম ফুল গাছের দেখো কেটে দিয়েছে একদম, দেখতে পেয়েছো, একদম কেটে ছোট করে দিয়েছে। আর আমি স্নান করে এই যে কাপড় চোপড় ধুয়ে রোদে দিলাম। গাঁদা ফুল গাছে কিন্তু ফুল আছে, ধরেছে ফুল মোটামুটি। আবার দেখো শুকিয়েও গেছে গাছে, এগুলি পাকিয়েছি, এগুলি বিচি ফালাবো বলে। এই যে ফুল এখন, এই যে আমি তো ওই বলটাতে করে ফুল তুলি, ঠাকুরের ফুল, ওইটা রেখেছি এখানে, ফুল তুলবো এখন। তো চলো সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদের ফুলগুলি। এই দেখো বন্ধুরা আমার গাছের ফুল, কতগুলি ফুল ফুটেছে আজকে। এই যে দেখতে পাচ্ছ আজকে অনেকগুলি ফুল ফুটেছে আমার গাছে সেই। আর গাঁদা ফুল তো কম, তাই 4টা ফুল পেরেছি আমি। আর দেখো এখানে লাল যে পঞ্চজবা আর হচ্ছে চন্দন জবা। তোমাদের সাথে আমার ফুলগুলি তোলাও শেয়ার করলাম, গাছে ফুটেছে শেয়ার করলাম। আর দেখো কতগুলি ফুল তুলেছি সেটাও তোমাদের দেখালাম। তো চলো এবার ঠাকুর ঘরে যাই, পুজো দেব।
রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজকে বছরের প্রথম দিন, 25শে সালের প্রথম দিন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এইভাবে আজকের দিনটার মতো সবাই যাতে ভালোভাবে জীবনটা কাটাও, এই কামনাই করি গোবিন্দের কাছে। সবাই আমার সাথে বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ।
কইতাম নি?
হ্যাঁ, কন ধাঁধাটা দেখি।
আকাশেত্ত পড়ল বুড়ি, সোনার টুপি মাথা দিয়া, কিছু কালা কিছু ধলা, কিছু বাঘের ছবি, রাজার লাই সালাম দিল নাকটা মচকি। আকাশেত্ত পড়ল বুড়ি, সোনার টুপি মাথা দিয়া, কিছু কালা কিছু ধলা, কিছু বাঘের ছবি, রাজার লাই সালাম দিল নাকটা মচরি। হারবানি কইতা? <laughs> চিন্তা করো।
বন্ধুরা, তোমরা কে কে পারবা কইতে? এমন এমন ধাঁধা কইতাছে, আমি একটার উত্তর দিতাম পারি না, মানে আমার মাথায় গোবর। আর আমার শাশুড়ি দেখো কেমন ইন্টেলিজেন্ট, এমন এমন ধাঁধা, ধাঁধার উত্তর আমি একটাও পারি না। তো তোমরা কে কে পারো কমেন্টে জানাইও। একবারের জায়গা দুইবার কইছে কিন্তু ধাঁধাটা আমারে, তারপরও আমি পারছি না। বসিয়ে দিয়েছি কড়া, কড়ার তেলটাও দেখো গরম হয়ে গেছে। এটার মধ্যে আমি বেগুন ভাজা করেছিলাম দুপুরবেলা, তো এই তেলটাতে একটু তেল দিয়ে বসিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কাও দেওয়া আছে আগে থেকেই। তো এবার এই অবস্থায় ফুলকপি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর এদিকে গান বাজছে, যদি কপিরাইট চলে আসে সেটাও ভয় লাগে। আর হলুদ আর নুন হলুদ দিয়ে দেখো ফুলকপিটা আমি সুন্দর করে একটু হাফ একটু বয়েল করে নিয়েছি। আর এই যে এদিকে পেঁয়াজটা আর একটু কালার হয়ে আসলে এটার মধ্যে কপিটা দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে করছি, রাতের বেলার খাবার তো। চিকেন কিন্তু আছে, দেশি মোরগের মাংস কড়াইয়ে রান্না করাই আছে। তো এই অবস্থায় এটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা বয়েল করার সময় ফুলকপিটা আমি একটু লবণ আর হলুদ দিয়েছিলাম, অল্প করে একটু লবণ দিয়েছি। তারপর এই যে এটার মধ্যে আর হলুদ টলুদ কিছুই যাব না। এবার এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কপিটা। পেঁয়াজটাকে আরেকটু কালার করে নেব। তো দেখো পেঁয়াজটা আমার ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি কপিটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। ফুলকপি ঝিরি ভাজা। ইচ্ছা করলে এটার মধ্যে ডিম দেওয়া যেত, কিন্তু আমার শাশুড়ি মা খাবে তো ডিম দেবো না। নর্মালভাবেই করছি, শুধু পেঁয়াজ দিয়ে। মা আবার পেঁয়াজটা কিন্তু খায়, রসুন খায় না। পেঁয়াজটা দিয়ে করছি। আর ফুলকপি আলু মাছ দিয়ে ফুলকপি নিরামিষ, ফুলকপি পকোড়া, এগুলি খেতে খেতে মুখে লেগে গেছে। এখন বাকি আছে ঝিরি ভাজাটা, আজকে এটাও করে নিলাম। এই দেখো আমার ঝিরি ভাজাটা কিরকম হয়েছে। আমার এখানে প্রচুর গান বাজছে, তাই আমি ভিডিওটা করতে গিয়ে ভীষণ অসুবিধা হচ্ছে। এই যে ঝিরি ভাজাটা এভাবে করেছি, এবার নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আজকের মেনুটা এক ঝলক দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখো এখানে দেশি মোরগের মাংস রান্না করা আছে। এই এখন ফুলকপি ঝিরি ভাজি করলাম, আর এখানে ডাল রান্না করেছি, আর ভাত তো এখনো হয়নি, ভাত গ্যাসে বসানো। তো আজকের মেনুতে এতটুকুই, আর কিছু আর করছি না রাতের বেলা। এই হচ্ছে খাবার, আর কিছু রান্না করছি না। এটাই হচ্ছে আজকের মেনু। 1 জানুয়ারি দেখিয়ে দিলাম তোমাদের। ও মাছটা, সরি, মাছটা তো দেখানো হয়নি। মাছও রান্না করেছি, মাছটা আছে তবে দেখানো হয়নি। মাছ, মাংস, ডাল আর হচ্ছে ফুলকপির ঝিরি ভাজা। তো সঙ্গে থাকো। মা বসে গেছে খেতে, আর আমি ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই রাখবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বছরের প্রথম দিনটা আমরাও মোটামুটি সবাইকে নিয়ে গোবিন্দের কৃপা ভালোভাবে কাটিয়েছি। তো ভগবানের কাছে বলি সবারই যাতে খুব ভালো কাটে, বাকি দিনগুলি যেগুলি আসছে সেগুলিও যাতে সবার খুব খুব ভালো কাটে। এই বলেই আমার ব্লগটা এখানে রাখছি, আর বেশি কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সারাদিনে কাজের এতই চাপ ছিল যে সব কিছু তুলে ধরতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মারও খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। তো তোমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়ো। সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, টাটা।